রংপুরের একটি জনপ্রিয় হাট খানসামার হাট। এই হাটের নাম শোনেননি এমন ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর। শুধু রংপুর জেলা কেন, রংপুর বিভাগের লোকজনও এই হাট সম্পর্কে জানেন। সেই হাটটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। সঙ্গে রয়েছে আমি Nur Mohammad. তাহলে চলুন যাওয়া যাক খানসামার হাটে। তার আগে বলে নেই, এই হাটটিতে যেতে রংপুর, হারাগাছ, মীরবাগ, কাউনিয়া থেকেও এই হাটে যাওয়া যায়। এই হাটে যাওয়ার জন্য রয়েছে অনেকগুলো রাস্তা। আপনি যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়েই যেতে পারবেন এবং রংপুরের যে কাউকেই বললেই হবে খানসামার হাটে যাব, তাহলেই তারা সকল রাস্তা দেখিয়ে দিবে এবং কোন রাস্তাটি দিয়ে যাওয়া সহজ হবে সেটিও আপনাদেরকে বলে দিবে। আমি রংপুর শহর থেকে যাচ্ছি। সাহেবগঞ্জ বাজার পেরিয়ে যখন আমি হারাগাছের দিকে যাব তখনই রাস্তার এই দুধারে সবুজ গাছগুলো দেখে মন ভরে যাবে এবং এই রাস্তা দিয়ে যেতেও মনে উৎফুল্ল লাগে। সড়কের দুধারের সুন্দর সবুজ গাছগুলো দেখতে দেখতেই হারাগাছ কলেজে চলে আসলাম। এই হারাগাছ কলেজের পাশ দিয়ে যাব আমরা খানসামার হাট। কলেজের পিছন দিক দিয়ে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়েই চলতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরে জয় বাংলার বাজার পেলাম। এই বাজারটি পেরিয়ে আবারও গ্রামীণ মেঠোপথ ধরেই যাচ্ছি আমরা। এই সড়কটিও দেখতে অনেক সুন্দর। দুধারে যে সুন্দর গাছগুলো রয়েছে তার মাঝ দিয়ে সুন্দর একটি সড়ক গিয়েছে। দেখতে দেখতে বলা চলে অনেকটা হাটের কাছেই চলে আসলাম। তার নমুনা হিসাবে চোখেই পড়ছে যে হাটে যাচ্ছে ছাগল নিয়ে। এরপরে হাটে চলে আসলাম। যে রাস্তাটি দিয়ে যাচ্ছি আগে এর পাশেই ছিল গরুর হাট। সেই গরুর হাটটি এবার এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়ার কারণে এখানে কোলাহল কম। হাটে ঢুকেই নিরাপদ একটি জায়গায় মোটরসাইকেলটি রেখে চা খাওয়ার জন্য হোটেল খুঁজতে লাগলাম। এখানে একটু বলে রাখি, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য মোটরসাইকেল রাখার জন্য হাটের দুপাশে রয়েছে অনেক গ্যারেজ। সেই গ্যারেজেও নিরাপদে মোটরসাইকেল রেখে আপনারা ঘুরে বেড়াতে পারবেন, পুরো হাট কিনতে পারবেন পছন্দের জিনিস। চা খেতে যাওয়ার সময় চোখে পড়ল সুন্দর একটি দৃশ্য। এখনও পিড়ায় বসে চুল কাটছে কয়েকজন। ভ্রাম্যমাণ এই সেলুন এখানে প্রতি হাটে বসে থাকে। আর এখানকার যারা কাজ করিয়ে নেন তারা হলো চরের বিভিন্ন মানুষ। তারা এখানে এসে তাদের কাছ থেকে মাত্র 10 টাকায় শেভ করে নেন এবং 25 থেকে 30 টাকার মধ্যে মাথার চুলগুলো কেটে নেন।
এই দোকানের যারা কাস্টমার তারা বেশিরভাগই বৃদ্ধ। তারা আগে থেকে এই ধরনের পীরে বসে মাথার চুল এবং শেভ করে এসেছিলেন, সে কারণেই তাদের কাছ থেকেই আজ পর্যন্ত তারা মাথার চুল এবং শেভ করিয়ে নেন। কিন্তু দৃশ্যটি আমার কাছে অনেক ভালো লাগলো। সচরাচর এরকম দৃশ্য এখন চোখে পড়ে না। এখানকে যারা এক চাচার সঙ্গে কথা বললাম, তিনি দীর্ঘদিন থেকে হাটে বাজারে বিভিন্ন মোড়ে এবং বাড়িতে বাড়িতে গিয়ে মাথার চুল এবং শেভ করিয়ে দিতেন। বয়সের ভারে এখন তিনি বিভিন্ন জায়গায় যেতে না পারার কারণে প্রতি হাটবারে তিনি এই খানসামার হাটে এসে বসে তারপরে চুল দাড়ি শেভ করার কাজ করেন। এ থেকে প্রতি হাটে তার 300 থেকে 400 টাকা পর্যন্ত আয় হয় বলে জানান আমাকে। কেউ বসে চুল এবং দাড়ি শেভ করে নিচ্ছেন, কেউ বা পাশে বসে এক অপেক্ষা করছেন কখন আরেকজনের শেষ হবে তিনি বসবেন। এরপরে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম চায়ের দোকান। এখানে অনেক চায়ের দোকান থাকলেও আমার পছন্দ দুধ চায়ের দিকে। লাল চা অনেক দোকানে পেয়েছি, কিন্তু সেখানে যাইনি। হাটবারে তাদেরও থাকে অনেক ব্যস্ততা, আসে বিভিন্ন জায়গা থেকে মানুষ, তাই তাদের ব্যস্ততা বেড়ে যায় দ্বিগুণের চেয়েও বেশি। চা খেতে খেতে আরেকটু তথ্য দিয়ে রাখি আপনাদের। খানসামার হাট প্রতি সপ্তাহে দুদিন হয়, শুক্রবার আর সোমবার। এই দুদিনে রংপুর জেলার বিভিন্ন মানুষ এই হাটে এসে কেনা বেচা করেন। চা খাওয়ার পরেই এখন শুরু করলাম হাটটি ঘুরে দেখার জন্য। হাট ঘুরে দেখার প্রথম স্থানেই চোখে পড়লো এখানে অনেকগুলো পুরাতন কাপড় বিক্রি করছেন। প্রতিটি কাপড়ের দাম 10 থেকে 15 টাকা, সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত রয়েছে। এখানে দেখলাম একজন ব্যক্তি লুঙ্গি দাম করছেন। পরে তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম প্রতি পিস লুঙ্গি 30 টাকা করে, আর এসব লুঙ্গি সব পুরনো, অন্যরা ব্যবহার করেছে, সেখান থেকে নিয়ে এসে তারা বিক্রি করছেন। প্রতি লুঙ্গি 30 থেকে 40 টাকায় বিক্রি হয়। হাটের এক কোনায় রয়েছে বাঁশের তৈরি সকল সামগ্রী। এখানে রয়েছে ডালি, চাইলন, কুলা, ধান রাখার যে ডুলি রয়েছে সেই ডুলিও এখানে পাওয়া যায় এবং বিছানায় বিছানোর যে চাটাই, সেই চাটাইও রয়েছে। হাঁস মুরগি রাখার খোপা টোপা সহ বাঁশের তৈরি বিভিন্ন সরঞ্জাম পাওয়া যাচ্ছে এই হাটে।
সামনে আসছে বর্ষাকাল, এই বর্ষাকালে নদী খাল বিল ভরে যাবে আর সেখানেই হবে মাছ। আর এই কারণেই এই সময়টাই বিভিন্ন জালের কদর বেড়ে যায়। আর এই খানসামার হাট থেকেই বিভিন্ন স্থান থেকে মানুষ এসে কিনে নিয়ে যান বিভিন্ন রকমের জাল। এখানে রয়েছে পাক জাল, যেটাকে তৈরে জালও বলা হয়, এবং চটকা জালও রয়েছে এখানে। বন্ধুরা, আপনাদের এখন হাঁস মুরগির হাটটি একটু ঘুরে দেখাবো। এটি হলো হাটে প্রবেশ করতেই বাম সাইডে পড়বে। এখানে হাঁস, মুরগি, কবিতর, খরগোশ, পাখিও বিক্রি করা হয়। কিন্তু এখানে একটা জিনিস চোখে পড়লো আমার, সেটি হলো কবিতর এবং পাখি, খরগোশ যে দিকে বিক্রি হয় সেই দিকের ক্রেতা এবং বিক্রেতা সকলেই শিশু। তাদের মূল আকর্ষণ হলো কবিতরের দিকে এবং পাখি যে রয়েছে সেই পাখিগুলো দেখে শুনে কিনে নিচ্ছেন তারা। এই হাটে ছোট ছোট হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চাও পাওয়া যায়। বিশেষ করে এই হাটে দেশি হাঁস এবং দেশি মুরগি পাওয়া যায়। তার কারণ হলো এর আশেপাশে রয়েছে তিস্তার চর সহ আরও ছোট বড় কয়েকটি নদী এবং গ্রাম অঞ্চল। এই গ্রামের মানুষরা তাদের বাড়িতে পোষা মুরগি, হাঁস নিয়ে আসে এই হাটে বিক্রির জন্য। চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে একটু ঘুরে দেখাই ছাগলের হাট। খানসামার এই হাটটি ছাগল বিক্রির দিক দিয়েও অনেক জনপ্রিয়। এখানে রংপুর শহর, হারাগাছ, মীরবাগ সহ বিভিন্ন স্থান থেকে এসে ছাগল কিনে থাকেন। এখানকার ছাগল কেনার একমাত্র কারণ হলো এখানে যে চর রয়েছে সেই চরে ছাগল পালন হয়, সেই ছাগলগুলো বেশি নিয়ে আসে এই হাটে। প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটে ছাগল ওঠে অনেক, এবং যারা পাইকার রয়েছেন তারাও দূর দূরান্ত থেকে এসে এখান থেকে ছাগল কিনে নিয়ে যান। আর এখানে ছাগল কেনার মূল কারণ হলো খুব অল্প দামেই এখান থেকে ছাগল কিনতে পারেন তারা। ছাগলের যে হাটটি রয়েছে তার পাশেই রয়েছে সাইকেলের হাট। এখানে সকল প্রকার পুরাতন সাইকেলও পাওয়া যায়। কারো প্রয়োজন হলে সাইকেল বিক্রি করে দেন, আবার যার প্রয়োজন তার এখান থেকে এসে সাইকেল কিনে নিয়ে যান। আর এখানকার সড়কগুলোতে সাইকেল বেশি চলাচল করে, এই কারণেই এই হাটে সাইকেলের কদর অনেক বেশি। দূর দূরান্ত যাওয়ার একমাত্র ভরসা এই সাইকেল। আর এই হাটটিতে সকল ধরনের সাইকেল পাওয়া যায়।
সাইকেল বাজার ঘোরার পরে আপনাদেরকে এখন একটু ঘুরে দেখাতে চাই এখানকার সবজির বাজার। খোলা আকাশের নিচে এখানে এই দোকানগুলো অস্থায়ীভাবে বসে, আবার দোকান শেষ হলে এখান থেকে সকল মালামাল নিয়ে চলে যাবে, আবার পরদিন এসে এখানে হাট বসবে। আজকে হাটবার, এ কারণেই সকল বিক্রেতা সব ধরনের শাক সবজি বেশি পরিমাণে নিয়ে এসেছেন, তার কারণ আজকে মানুষও আসবেন অনেক বেশি। বন্ধুরা, আপনারা এই সবজিগুলো দেখেই বুঝতে পারছেন কতটা টাটকা। এখানকার বিভিন্ন এলাকা থেকে এই সবজিগুলো সংগ্রহ করা। গরুর মাংসের দাম বেশি হওয়ায় মুরগির চাহিদাটা অনেক বেশি। এখানে 250 গ্রাম থেকে শুরু করে 1 কেজি পর্যন্ত মুরগি কেটে বিক্রি করা হয়। মাছের বাজারে গিয়ে তেমন চমক দিতে পারলাম না। এই হাটের পাশ দিয়ে ছোট বড় কয়েকটি নদী রয়েছে। ভেবেছিলাম যে হাটে গিয়ে কিছু নদীর মাছ দেখতে পারবো এবং বিলের মাছ দেখতে পারবো, কিন্তু পুরোটাই ভিন্ন হয়েছে। বাজারে গিয়ে দেখি সব চাষের মাছ, রুই মাছ, মৃগেল মাছ, কালবোস মাছ সহ যেসব মাছ আমরা সচরাচর খেয়ে থাকি সেই মাছগুলোও রয়েছে এই হাটে। মাছের বাজারের পরে আমার প্রিয় একটি জায়গা ঘুরে দেখাবো, সেটি হলো এই গুড়ের জিলাপির দোকান। মাছের বাজারের পাশে সারিবদ্ধভাবে এই জিলাপির দোকানগুলো রয়েছে। আমি যতবারই এই খানসামার হাটে গিয়েছিলাম এই জিনিসটি কখনোই মিস করিনি। আমি যতবারই এই খানসামার হাটে এসেছিলাম কখনো এই জিনিসটি আমি না খেয়ে যাইনি, তাই এবারও তার ব্যতিক্রম হবে না। মাথায় রয়েছে এই জিনিসটির কথা, তাই তো বাজার ঘোরার মাঝখানে মনে পড়ে গেল এই জিলাপির কথা, তাই চলে গেলাম জিলাপি খাওয়ার জন্য। আপনাদেরও আমন্ত্রণ রইল, খানসামার হাটে আসলে একবার হলেও খেয়ে যাবেন এখানকার গুড়ের জিলাপি। বন্ধুরা, এখন যে জায়গাটিতে রয়েছি এটি হলো খানসামার হাটের সবচেয়ে জনপ্রিয় একটি স্থান, সেটি হলো গরুর হাট। এই খানসামার হাটের গরু বেশ জনপ্রিয়। রংপুর জেলার বিভিন্ন স্থান থেকে এই হাটটিতে নিয়ে আসা হয় গরু এবং এখানকার গরুর একটি বিশেষ আকর্ষণ রয়েছে, সেটি হলো এখানে অনেক গরু ওঠে, চরের গরু।
তিস্তা নদীতে জেগে ওঠা চরে যে তৃণলতা গজিয়ে ওঠে, সেই তৃণলতা খেয়ে হৃষ্টপুষ্ট হয় এই গরুগুলো। সেই গরুগুলো ওঠে এই হাটে। এই কারণেই এই হাটের গরু বেশ জনপ্রিয়। এখানকার গরু কিনতে আসেন বেশ দূর দূরান্ত থেকে। আপনাদেরকে আরও একটু বলে রাখি, চট্টগ্রাম এবং ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা এসে এই হাট থেকেই গরু কিনে নিয়ে যান এবং রংপুরে কোরবানির বেশিরভাগ গরুর যোগান আসে এই হাটটি থেকে। এই হাটটিতে সারা বছরই গরু বিক্রি হয়, শুধুমাত্র সপ্তাহে দুদিন। সামনে কোরবানির ঈদ, তাই তো এই হাটটিতে অনেক গরু উঠেছে। এখানে যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলোতে করে নিয়ে যাওয়া হবে এখানকার গরুগুলো দেশের বিভিন্ন স্থানে। খানসামার হাটটি এতই বড় যে পুরো হাটটি আপনাদের ঘুরে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে আর ভিডিওটি অনেক দীর্ঘ হবে, তাই তো আর দেখালাম না। হয়তোবা আবার কোনোদিন এই হাটটি সম্পর্কে আরও একটি ভিডিও তৈরি করব। চলুন এবার যাওয়া যাক। তবে যাওয়ার আগে আপনাদের একটু গান শোনাতে চাই। এই হাটের এক কোণে একটি চাতালে বসেছে মজমা, আর এই মজমার উদ্দেশ্যই হলো বিভিন্ন ওষুধ বিক্রি করা। সেই মজমাটাই কিভাবে হয় সেটি আপনাদেরকে একটু দেখাই। এরই মধ্যে এই মজমা দেখতে অনেক মানুষ জমায়েত হয়েছে। এখানে মানুষ জমা করানোর জন্য বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে আকর্ষণ তৈরি করিয়ে মানুষকে এখানে টানা হয়। তারপরেই তাদের শুরু হয়ে যায় ওষুধ বিক্রি করার ধান্দা। কিন্তু গ্রাম বাংলার এই হাটগুলোতে এমন দৃশ্য দেখতেও ভালো লাগে। ছোটবেলায় প্রতি হাটবারের দিনে যেতাম এই মজমা দেখতে। আগে ঘন ঘন হাটে এই মজমা বসতো, এখন তেমন একটা চোখে পড়ে না। কিন্তু কালক্রমে খানসামার হাটে গিয়ে এই মজমাটি চোখে পড়ে গেল, তাই আপনাদের দেখাতে পারলাম। হাট ঘোরাও শেষ, গান শোনাও শেষ, এখন ফেরার পালা। রংপুর বিভাগে যতগুলো গ্রামীণ হাট এবং ঐতিহ্যবাহী হাট রয়েছে, সেই হাটগুলো ঘুরে দেখতে চাই আমি, দেখাতে চাই আপনাদেরকেও। এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীর জন্য শুভকামনা।